আর কসবাতে কারা কারা গেছিল আর তাদের মধ্যে কারা বলছিল পেট্রোল ঢেলে পুড়িয়ে দেব, সে কোন তৃণমূল করে, সেসব ছবিও আমাদের কাছে আছে। সুতরাং ওই হয় না, offence is the best defence, তৃণমূলের এখন ওইটাই, ওই পথ তারা নিয়েছে। প্রথমেই বলে দেবো, আমাদের কাছে কিন্তু সমস্ত নাম্বার আছে, ডেটা আছে, বিরোধীর কোন কোন মানুষরা ওইখানে ছিল, গন্ডগোল করেছে, আমাদের কাছেও ডেটা আছে, আমরা প্রমাণ করে দেবো, চিন্তা করবেন না। পুলিশ গ্রেপ্তার করবে কেন? যিনি বলছেন যে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেব, তিনি তো তৃণমূলের একজন কর্মী, এবং তার ফেসবুকের যে পোস্ট, সোশ্যাল মিডিয়ার পোস্ট, সেখান থেকে তো পরিষ্কার প্রমাণিত যে তিনি কোন দলের হয়ে কাজ করেন। তিনি সেখানে গিয়ে বলছেন পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেব পুরো আন্দোলনকে গুলিয়ে দেবার জন্য, যাতে একটা কমোশন হয়, যাতে একটা ললেসনেস তৈরি হয়, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি হয়। তো সেটা খুব খুব পরিষ্কার। কারা কারা গেছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, কারা কারা গেছিল ঝামেলা পাকাতে ওইখানে কসবাতে, এগুলো সব জানি। মুখ্যমন্ত্রী, এগুলো আপনার পুরনো ট্যাকটিক্স, একটু নতুন কিছু ভাবুন। এই আপনার এই কি বলবো নোংরা পলিটিক্স বাংলার মানুষ জেনে গেছে, এখন এগুলো দিয়ে হবে না, নতুন কিছু ইনোভেট করুন। পশ্চিমবঙ্গে প্রশাসনের ওপর, পুলিশের ওপর মানুষের কোনো বিশ্বাস নেই। মানুষ মানে ভুক্তভোগী, এবং পুলিশ সেই জায়গাটা অর্জন করেছে যে পুলিশকে একসময় আমরা ভরসা করতাম, সম্মান করতাম, আজকে সেই পুলিশ আমরা দেখি খাটের তলায় ঢুকে যায়, টেবিলের তলায় ঢুকে যায়। সেই পুলিশ মহিলাদের গায়ে হাত তুলছে, সেই পুলিশ লাথি মারছে, লাথি খাচ্ছে, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে রামনবমীর পতাকা খোলা হচ্ছে বাস থেকে, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। একা নয়, অনেক পুলিশ, তারা দেখছে যে মুসলমানরা দাঁড় করিয়ে এই পশ্চিমবঙ্গে, এই ডক্টর শ্যামাপ্রসাদজির পশ্চিমবঙ্গে কিভাবে ধর্মের রাজনীতি চলছে। বাসে একটা ঝান্ডা লাগানো রয়েছে রামের, প্রভু রামের, সেই ঝান্ডা খোলা হচ্ছে, সব করানো হচ্ছে এগুলো। যে কারণে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছেন নবান্ন থেকে ফোন এসেছে, উনি খুশি, আমাদের জমায়েত দেখে উনি খুশি। কিন্তু আবারও বললাম, আমাদের সংখ্যালঘু যে ভাই বোনরা রয়েছেন, আপনাদেরকে ব্যবহার করা হচ্ছে, ঠিক যেরকম সিএ এর সময় আপনাদেরকে ভুল বোঝানো হয়েছিল, এবারও কিন্তু আপনাদের ভুল বোঝানো হচ্ছে। কেন ভুল বুঝছেন, কেন ইউজড হচ্ছেন, কেন ব্যবহৃত হচ্ছেন? Somebody is using you, Mamata Banerjee is using you. আজকে ইচ্ছে করে না যে ভালোভাবে বাঁচতে, মাথা উঁচু করে বাঁচতে। আমরা তো চাই যে আপনাদের সম্প্রদায় এগিয়ে আসুক। কেন ভুল বুঝছেন? ওয়াকাফের বিল আপনাদের মসজিদকে দখল করে নেওয়া হবে, এই যে ভুল বোঝানো হচ্ছে, এগুলো কিছু নয়, আপনাদের ভালোর জন্য করা হয়েছে। ভুল বুঝবেন না, মোদিজির ওপর ভরসা রাখুন।
দেখুন, যার কথা আপনি বললেন, 3.5 বছর জেলের কয়েদি যিনি ছিলেন এবং এখনো বেলে বাইরে রয়েছেন বেল নিয়ে, তার কথার কতটা ক্রেডিবিলিটি আছে সেটা তো বাংলার মানুষ জানে। আর বামরা কার সঙ্গী, কাদের বি টিম, এটা মোহাম্মদ সেলিম ভালো উত্তর দিতে পারবেন আর মমতা ব্যানার্জি। বারবার আমরা দেখেছি কিভাবে বামেদেরকে এগিয়ে দেওয়া হয়েছে, আজকে কিভাবে বিজেপির ভোট কাটার জন্য বামেদেরকে ব্যবহার করা হয়েছে। তো কদিন আগে যাদবপুর ইউনিভার্সিটিতেও দেখতে পেলেন, এত মার মার কাট কাট সবকিছু হলো। যেদিনকে হাই সেকেন্ডারি পরীক্ষা শুরু সেদিনকে মোহাম্মদ সেলিম কিন্তু আমাদের যাদবপুর থানার সামনে আন্দোলন করলেন, কোনো অ্যারেস্ট নেই, কোনো কিছু নেই। সুতরাং বোঝাই যায়, এগুলো আলাদা করে বলতে হবে না। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা উনি করেছেন, তখন উনি জাস্টিস ছিলেন, উনি সেই চেয়ার থেকে করেছেন এবং সঠিক করেছেন। আজকে তার যে রায় সেটাকে তো তুলে ধরা হলো, সুপ্রিম কোর্ট তো সেই রায়কেই তুলে ধরলো, সুতরাং এটা তো আলাদা করে কিছু বলার নেই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।